R M vision B D একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
তাহলে কি সে এত দেরি করছে কেন?
সনেকা, আমি এসে পড়েছি। সনেকা।
এসেছেন স্বামী?
হ্যাঁ।
তাহলে যে ছেলের বউ দেখতে গেলেন, কেমন দেখে এলেন?
সনেকা, ছেলের বউ তো দেখে এলাম, তাহলে যে এখন একটা লোহার বাসর ঘর তৈরি করতে হয় সনেকা, এখন আমি বিশ্বকর্মা কোথায় পাবো?
কেন, বিশ্বকর্মা তো আমাদের বাড়ির পাশেই আছে, তাদেরকে ডেকে আপনি লোহার বাসর ঘরে ব্যবস্থা করুন।
ঠিক আছে সনেকা, তাহলে তুমি অন্দর মহলে চলে যাও, আমি বিশ্বকর্মাকে ডেকে নিয়ে আসি।
ঠিক আছে, আপনি তাই করুন।
ঠিক আছে। বিশ্বকর্মা বাড়ি আছো? বিশ্বকর্মা, আরে বিশ্বকর্মা!
বিশ্বকর্মা বিশ্বকর্মা ডাকে আমাইকে, অতি সুখে শুয়েছিলাম ভুট্টার খেতেতে। বিশ্বকর্মা বিশ্বকর্মা ডাকে আমাইকে, অতি সুখে শুয়েছিলাম কচুরা রাতে। বিশ্বকর্মা বিশ্বকর্মা ডাকে আমাইকে, অতি সুখে শুয়েছিলাম কচুরা রাতে। বিশ্বকর্মা বিশ্বকর্মা ডাকে আমাইকে, অতি সুখে শুয়েছিলাম ফুলের বাগানে। বিশ্বকর্মা বিশ্বকর্মা ডাকে আমাইকে, অতি সুখে শুয়েছিলাম ফুলের বাগানে। বিশ্বকর্মা বিশ্বকর্মা ডাকে আমাইকে, অতি সুখে শুয়েছিলাম কচুরা রাতে।
বিশ্বকর্মা বাড়ি আছো? বিশ্বকর্মা
নমস্কার সদর মশাই,
নমস্কার।
আমাকে কি জন্য স্মরণ করেছেন?
বিশ্বকর্মা, ছেলের বিবাহের দিন ধার্য করেছি, তাই তো একটি লোহার বাসর ঘরের প্রয়োজন। তোমরা কি পারবে লোহার বাসর ঘর তৈরি করতে?
হ্যাঁ সদর মশাই, আমরা পারবো।
ঠিক আছে বিশ্বকর্মা।
সদর মশাই, আমাদের বকশিস দিবেন না?
বিশ্বকর্মা, বকশিস তো তোমাদেরকে অবশ্যই দেব। দেব আগে দেখবো কত সুন্দর বাসর ঘর তোমরা তৈরি করতে পারো।
ঠিক আছে সদর মশাই, আপনার বাসর ঘর দেখেই পরিষ্কার দিন।
বিশ্বকর্মা, আরেকটি কথা, আমি কিন্তু বাসর ঘর ধোয়াই পরীক্ষা করে নেব।
ঠিক আছে সদর মশাই, আপনার ধোয়াই পরীক্ষা করে নিন। সদর মশাই, আপনার বাড়িতে গিয়ে বাসর ঘরের জায়গা ঠিক করুন, আমরা হাতুর বাটালগুলো দাঁত দিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে বিশ্বকর্মা, আমি বাড়িতে গিয়ে বাসর ঘরের জায়গা ঠিক করছি, তোমরা হাতুর বাটালগুলো দাঁড় দিয়ে নিয়ে এসো।
নমস্কার সদর মশাই।
নমস্কার।
আরে বাতিজা, আরে ও বাতিজা,
আরে চাচা আমারে ডাকছই?
হ্যাঁ তোরে ডাকছি।
আরে চাচা আমার কি জন্য ডাকছই?
ও ও চাম্পানগরে চার সদাগরের একটি লোহার বাসর ঘর তৈরি করতে হবে।
না না চাচা, আমি পারবো না।
পারবি না মানে? তোর মাউস আছে কি খায় বাঁচবো?
ওই মুন্ডাল বাড়ির ছাগল চড়াই খাবো।
আমি পয়সা থাকতে কি না তোর মাউস আছে খাবো ও মন্ডল বাড়ির ছাগল চড়ায়া।
আরে চাচা, তুমি যখন ছাড়বাই না তাহলে আমি হাতুর বাড়াল গুলো দাঁত দিয়ে আনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই হাতুর বাটাল গুলো দাঁত দিয়ে নিয়া।
তাই চলো। ও চাচা, আমি চলে আসি।
ঠিক আছে ভাতিজা, তাহলে চল আমরা এখন চলে যাই।
তাই চলো চাচা।
সনেকা, ওগো সনেকা, হ্যাঁ সনেকা, বিশ্বকর্মাকে ডাকতে গিয়েছিলাম, কিন্তু বিশ্বকর্মা যে বলল লোহার বাসর ঘরের জায়গা ঠিক করতে।
বলেন, আমাকে ডেকেছেন কেন?
এখন বাসর ঘর আমরা কোথায় তৈরি করব সনেকা?
কেন? আমাদের সাঁতালি পর্বতে নহর বাসরঘরটি তৈরি করুন।
ঠিক আছে সনেকা, তাহলে তুমি অন্দরমহলে চলে যাও, বিশ্বকর্মা হয়তোবা এক্ষুনি চলে আসবে।
তাহলে আপনি বিশ্বকর্মাকে ডেকে আপনি ভালোভাবে বাসরঘর তৈরি করুন।
ঠিক আছে সনেকা, তুমি অন্দরমহলে যাও।
নমস্কার সদর মশাই।
নমস্কার।
সদর মশাই, আপনি কি বাসর ঘরের জায়গা ঠিক করেছেন?
হ্যাঁ বিশ্বকর্মা, এই তো, এই যে এইখানেই বাসর ঘর তৈরি করবে।
ঠিক আছে সদর মশাই, এখন আপনি যান, আমরা বাসর ঘর সাধন তৈরি করি।
ঠিক আছে বিশ্বকর্মা, তাহলে এখন আমি আসি, তোমরা বাসর ঘর তৈরি করো।
নমস্কার সদর মশাই।
নমস্কার।
বাসর বান্দিলাম বান্দিলাম নোহার বাসর ঘর, বাসর বান্দিলাম বাসর বান্দিলাম বান্দিলাম নোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। প্রথমে বান্দিলাম আমি বাসরের তার কাম, বাসর বান্দিলাম বান্দিলাম নোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। তারপরে বান্দিলাম আমি বাসরের তার খাম, বাসর বান্দিলাম নোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। তারপরে বান্দিলাম আমি বাসরের তার খাল, বাসর বান্দিলাম বান্দিলাম নোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। নোহারাই তার নোহার সাই তার নোহারি কারবার, বাসর বান্দিলাম বান্দিলাম নোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। সেই বাসরে বাসর করবে বেহুলা লক্ষিন্দর। এই বাসর।
বিশ্বকর্মা
নমস্কার সদার মশাই।
নমস্কার। বাসরঘর কি তৈরি করা শেষ হয়েছে?
হ্যাঁ সদার মশাই, আমরা বাসর ঘর তৈরি করি, বাসর ঘর তৈরি করা হয়েছে।
ঠিক আছে বিশ্বকর্মা। বিশ্বকর্মা, আমাকে তাহলে এখন ধোয়াই পরীক্ষা করে দেখি।
ঠিক আছে সদার মশাই, আপনি ধোয়াই পরীক্ষা করে নিন।
ঠিক আছে, ঠিক আছে বিশ্বকর্মা। বিশ্বকর্মা, আমাকে আরো একটি কাজ করে দিতে হবে।
বলুন সদার মশাই, কি কাজ করতে হবে?
বিশ্বকর্মা, আমাকে কয়েকটি লোহার কালাই তৈরি করে দিতে হবে। হ্যালো হ্যালো বিশ্বকর্মা, আমাকে কয়েকটি লোহার কালাই তৈরি করে দিতে হবে।
বলুন। ঠিক আছে সদার মশাই, আমি আপনাকে লোহার কালাই তৈরি করে দিচ্ছি।
ঠিক আছে, লোহার কালাই তৈরি করো।
সদার মশাই, এই নিন আপনার লোহার কালাই। এবার আমাদের বকশিসটা দিন, আমরা চলে যাব।
ঠিক আছে বিশ্বকর্মা, এ নাও তোমাদের বকশিস। তাহলে এখন আমি আসি বিশ্বকর্মা।
ঠিক আছে সদার মশাই, নমস্কার।
নমস্কার।
আরে বিশ্বকর্মা, তোরা কোথায় গিয়েছিলি?
আমরা গিয়েছিলাম ওই চাম্পাইনগরে চার সদাগরের একটি লোহার বাসর ঘর তৈরি করতে।
তাহলে কি আমার নাগিনী দেওয়ার রাস্তা রেখেছিস?
না তো দূরস্থান, একটা পিঁপড়া উড়ান তো ঢুকতে পারবো না।
আরে বিশ্বকর্মা, তাহলে কিন্তু আমার এই নাগিনী দ্বারাই তোদের জুন বাচ্চা পুরো একদম ভস্ম করে দিব।
না মা না, আমাদের পুরো ভরসা করবে না। আমাকে কি আমাদের কি কাজ করতে হবে বলুন।
আরে বিশ্বকর্মা, তাহলে শুন, তোরা এক্ষুনি চলে যাবি ওই সাঁতালি পর্বে চার সদাগরের লোহার বাসর করে।
আমরা সেখানে কি উপায় যাব মা?
এসব তো দেব দেবীদের বুদ্ধি। তোরা ওখানে গিয়ে বলবি আমাদের বাপদাদা কালানের একখানা টাঙ্গা বাটাল ওই ইটের ভাঁজে পড়ে গেছে, ওই বাটালখানা যে আমাদের খুব দরকার, আর ওই বাটালখানা না হলে আমাদের জুন বাচ্চা না খেয়ে মারা যাবে।
ঠিক আছে মা,
আরে বিশ্বকর্মা, ওখান থেকে ফিরে আসার পথে ওই বাসর ঘরের দক্ষিণ পাশে একটি ছেত্রী করে রেখে আসবি, মাঝখানে একটি পানের বুটা, তার উপরে চুনের পুষ দিয়ে ছেত্রীটা বন্ধ করে আসবি। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে মা,
ইয়া বলবো।
আমার নাগিনী যাওয়ার সঙ্গে সঙ্গে যখন ফাত ফাত করে নিঃশ্বাস ছাড়বে তখনই ওই পানের বুটা পুড়ে ভস্ম হয়ে যাবে, আর আমার নাগিনী যাওয়ার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে মা। নমস্কার সর্দার মশাই।
নমস্কার বিশ্বকর্মা, আবার যে তোমরা ফিরে আসলে,
সর্দার মশাই, আমাদের এক সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হয়েছে বিশ্বকর্মা?
আমাদের সর্দার মশাই, আমাদের এক দাদানের টাঙ্গা বাটাল ওই ইটের বাজে পড়ে গেছে।
হ্যাঁ বলো।
সে বাটালখানা আমাদের যে বিশেষ পরিজন।
বিশ্বকর্মা, তোমার সেই বাটালের দাম কত বিশ্বকর্মা?
একশো টাকা সর্দার মশাই।
বিশ্বকর্মা, আমি তোমাকে দেব পাঁচশো টাকা।
সর্দার মশাই, পাঁচশো টাকা তো আমার দুদিনের খরচ, তারপরে যে আমার জন্মাচ্ছে না খেয়ে মারা যাবে। আমার এই বাটালখানা যে বিশেষ পরিজন, আমরা আমরা বাসর করে যাব আর আসবো।
ঠিক আছে বিশ্বকর্মা, তবে একটি কথা, আমি কিন্তু বাসর ঘর পুনরায় ধোয়াই পরীক্ষা করে নেব।
ঠিক আছে সর্দার মশাই, আপনার ধোয়াই পরীক্ষা করেন।
ঠিক আছে বিশ্বকর্মা, এই নাও বাসর ঘরের চাবি। বিশ্বকর্মা, কিসের শব্দ হলো বিশ্বকর্মা?
বলুন সর্দার মশাই। ও কিছু না সর্দার মশাই, আমার হাত থেকে বাটালখানা পড়ে গিয়েছিল, তাই শব্দ হয়েছে।
ঠিক আছে বিশ্বকর্মা, তাহলে এখন আমি ধোয়াই পরীক্ষা করে দেখি।
ঠিক আছে সর্দার মশাই, আপনি ধোয়াই পরীক্ষা করেন।
ঠিক আছে, হ্যালো। ঠিক আছে বিশ্বকর্মা, তাহলে এখন আমি আসি বিশ্বকর্মা।
ঠিক আছে সর্দার মশাই, নমস্কার সর্দার।
নমস্কার।
ওগো ভগবান, ওগো ভগবান, তুমি আমার সহায় ছিলে বলে আজ আমি বেঁচে গেলাম, আজ আমি বেঁচে গেলাম।
ব্যয়মশাই বাড়িয়েছেন? ব্যয়মশাই, আরে ব্যয়মশাই,
শুনছেন শুনছেন বাইরে থেকে যেন বিয়াই ভাই বলে লাগছে।
মনে হয় গোয়ালে ডাকছে।
ব্যয়মশাই
বিয়ালে বিয়াই কিন্তু গোয়াল।
ঠিক আছে, আমি দেখে আসছি কে ডাকে। আরে বিহাই মশাই নমস্কার।
নমস্কার।
বসুন বিহাই মশাই।
ব্যয়মশাই, দিনকাল কি উল্টে গেছে নাকি ব্যয়মশাই?
বিহাই মশাই অনেকদিন পর দেখা হলো তো বিহাই মশাই, তাই একটু মস্করা করেছি।
ঠিক আছে ব্যয়মশাই।
বিহাই মশাই,
ব্যয়মশাই, আমি ছেলের বিবাহের দিন ধার্য করতে এসেছি, তাই তাড়াতাড়ি বিবাহের দিন ধার্য করলে ভালো হয়।
বিহাই মশাই, তাহলে আপনি বিয়ের দিনটা ধার্য করুন।
বলুন ব্যয়মশাই। না ব্যয়মশাই, আপনি বিয়ের দিনটা ধার্য করুন।
না বিহাই মশাই, আপনিই বিয়ের দিন ধার্য করুন।
না ব্যয়মশাই, আপনি বিয়ের দিন ধার্য করুন।
ঠিক আছে বিহাই মশাই, তাহলে আগামী মঙ্গলবার বিয়ের দিন ধার্য করা হলো। কেমন হলো বিহাই মশাই?
খুব সুন্দর হয়েছে ব্যয়মশাই।
তা লোক কয়জন আসবেন বিহাই মশাই?
ব্যয়মশাই, আমরা পরিবারের আসবো তিনজন, আর বেহালায় আসবে সাতজন।
মোট তিরিশ জন।
এই চুপ করো,
ও ক্যালকুলেটারে ভুল আছে তোমার।
হ্যাঁ চুপ করো। মোট আসবো দশ জন।
আচ্ছা,
ঠিক আছে বিহাই মশাই, তা কয়টার সময় আসবেন জানতে পারি?
ব্যয়মশাই, অনেক দূর থেকে আসবো তো, তবে দুইটার মধ্যেই পৌঁছে যাব।
ঠিক আছে বিহাই মশাই।
আইতে দুইটা, আইতে রাইতে দুইটা, তাহলে ভালো হবো।
ব্যয়মশাই, তাহলে এখন আমি আসি ব্যয়মশাই।
বিহাই মশাই, আরে বিহাই মশাই চলে যাবেন তো নাস্তা করতে হবে না?
বলুন। ব্যয়মশাই, আমি আবার জীবা সেবা নাস্তা করি না ব্যয়মশাই, আমার লোহার কালাই দিয়ে নাস্তা করার অভ্যাস।
আপনি নোহার কালাই আমি কোথায় পাবো বিহাই মশাই?
ব্যয়মশাই, সেটা আমি সঙ্গে নিয়েই এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন,
এই নিন লোহার কালাই।
দেখি আপনার বিয়ানকে দিয়ে স্বজন করাতে পারি কি না।
ঠিক আছে ব্যয়মশাই, আপনি যান, নাস্তা তৈরি করুন।
বিআই মশাই, তাহলে আপনি আমার বাগান বাড়িতে ঘুরে আসুন, আমি নাস্তা তৈরি করেই আপনাদেরকে ডাকবো।
ঠিক আছে ব্যয়মশাই, আমি তাই যাচ্ছি।
কাঞ্চন, বিআই মশাই যে নোহার কালার নাস্তা করবে,
বলেন স্বামী, আমরা নরকালে কোথায় পাবো স্বামী?
বিআই মশাই নোহার কালাই সঙ্গে করে নিয়েই এসেছে।
দেন দেখি সিদ্ধ সিদ্ধ করতে পারি কিনা।
এই নাও কালাই, তুমি স্বজন করো। ঠিক আছে।